হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটা আসলে করার চেষ্টা করতেছি এটা হচ্ছে যে ফেসবুকে কেন লাইক আসে না, লাইক না আসার কারণ কি। আসলে অনেক সময় দেখা যায় যে ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার আসে না, এটার কারণ কি? কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা সবাই দেখবেন যে হয়তো মাই ডেতে অনেক ভিউ আসতেছে, মাই ডেতে অনেক রিয়েকশন আসতেছে। আজকে এই বিষয় নিয়ে আমি কিছু আকারে আলোচনা করব। তার আগে আমি যদি বলি, আমার কাছে কিছু শার্ট আছে যেগুলো হচ্ছে যে জাহিন এন্টারপ্রাইজ ঢাকা, ওদের ফেসবুক পেজ, আর এখান থেকে আমি নিয়েছি। আর এগুলা আরং ক্যাটাগরির আর প্রিন্টের শার্টগুলা, আর এই শার্টগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। কিন্তু যেটা হচ্ছে যে আপনি নেওয়ার আগে যদি ওদের কাছ থেকে নেন তাহলে অবশ্যই আপনি হচ্ছে যে সাইজটা এক্স্যাক্টলি মিলিয়ে নেবেন, না হলে হচ্ছে যে পরবর্তী দেখা যাবে যে সাইজ বেশ কম। একটা শার্ট আমি এক্সচেঞ্জ করার পরও এক্স্যাক্টলি আমাকে দিতে পারেনি, ওইটা নিয়ে আমি অসন্তুষ্ট। কিন্তু তাদের কাপড় এবং দাম অনুযায়ী প্রাইসটা ঠিক আছে, আর সাইজটা নিয়ে আমার একটু অভিযোগ। চেঞ্জ করে দেওয়ার পরও আসলে পরিপূর্ণ আমার যে চাহিদা অনুযায়ী ওই সাইজটা দিতে পারেনি। তা আমি একটু সাইজগুলো শার্টগুলো একটু দেখাই, যদি আপনারা চান তাদের কাছে অর্ডার করতে পারেন। আর এগুলো হচ্ছে সবগুলো প্রিন্টের, তাদের কাছে আরো অনেক কালেকশন আছে, তো আসলে কম দামে পেয়ে যাবেন মোটামুটি। আর এখন তো শার্টের বিষয় গেল, আসলে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি এটা হচ্ছে ফেসবুকে কেন লাইক শেয়ার আসে না। এটার আসলে মূল বিষয় হচ্ছে যে যদি অনেকগুলা আসলে পর্যায়ে আছে, তার মধ্যে অন্যতম হলো যে আসলে কিছু মানুষ আসলে যে ফেসবুক ইউজ করে, আসলে এটা হচ্ছে যে অলসতার পর্যায়ে, মানে উনি শুধু আসলে নিউজ ফিড দেখে, কিন্তু ওই পর্যায়ে আসলে কোনো লাইক কমেন্ট কিছু করে না, উনি শুধু দেখতেই যায়। এটা হচ্ছে এক ক্যাটাগরির মানুষ। আর অন্য ক্যাটাগরির মানুষ আছে যে ওরা আসলে কিছু কিছু ওদের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা আছে ওদেরকে শুধু হচ্ছে যে লাইক কমেন্টটা যেটা আছে মন্তব্যটা জানাই, ওটা লাইকের মাধ্যমে রিয়েকশনটা দেয়। আর কিছু মানুষ আছে যে হিংসা অথবা যে কোনো কারণে ওরা হচ্ছে আসলে দেখার পরও আসলে এটা দিতে চায় না। আসলে এই লাইক কমেন্ট নিয়ে গত কয়েকদিন আগেও আমরা আসলে বন্ধুদের মধ্যে আলোচনা করতেছিলাম। আসলে এই কয়েকদিন আমি এটা নিয়ে অনেক দেখেছি, আর কিভাবে কেন কি কারণে আসেনি, আর যেগুলো আসলে আমার দৃষ্টিতে আমার বিবেচনায় এসেছে তার মধ্যে তো তিনটা পর্যায়ে ইতিমধ্যে আমি বলেছি। তো যেটা আসলে মূলত সমস্যাটা হচ্ছে যে আমরা যারা ফেসবুক ইউজ করি তার মধ্যে হয়তো দেখা যায় যে বেশিরভাগ মানুষই আহ যারা হচ্ছে যে অলসতার কারণে এই লাইক কমেন্টটা আসে না। কিন্তু আপনি যখন দেখবেন যে আপনার মাই ডে যেটা আমরা চব্বিশ ঘন্টার জন্য দিই ফেসবুকে, ওইটা দেখবেন যে অনেক ভিউ হয়, অনেক রিয়েকশন হয়, কিন্তু পোস্টটা আপনার একটা পোস্ট দেওয়ার পরে সেটা ছবি হোক ভিডিও হোক, তারপরও কেন এটা আসে না? তো এটা আসলে মূলত আমি অনেক দিক বিবেচনা করে দেখেছি, আমি অনেক মানে এক পর্যায়ে একদম যাদের নিউ আইডি, যাদের ওল্ড আইডি, সবগুলো আসলে বিবেচনা করে দেখলাম যে আসলে এটা মূল বিষয় হচ্ছে যে যা পঞ্চাশ পার্সেন্ট লোকই হচ্ছে যে যারা অলসতার কারণে এটা করে না, আর পঞ্চাশ পার্সেন্টের মধ্যে হচ্ছে যে তিরিশ পার্সেন্ট হচ্ছে যে যারা হচ্ছে যে হিংসা। আপনি একটা মনে করেন আপনার কোনো দিকে গেলেন, একটা ছবি দিলেন, অথবা খাওয়ার একটা ভিডিও দিলেন, অথবা ঘুরতে গেলেন, এ ধরনের কোনো ছবি ভিডিও যখন আপনি দিচ্ছেন তখন তাদের মধ্যে একটা হিংসা সৃষ্টি হচ্ছে। যারা দেখবেন যে আপনার মাইন্ডে ভিউ হচ্ছে কিন্তু ওই হিসেবে লাইক কমেন্টটা আসছে না, তো এটা হচ্ছে যে একটা কারণ। আর বিশ পার্সেন্ট যারা আছে ওরা হচ্ছে যে মনে করেন সবাইকে আসলে লাইক কমেন্টটা করে না, ওরা এক্স্যাক্টলি ওদের যারা প্রয়োজনীয় অথবা গুরুত্বপূর্ণ শুধু তাদেরকেই এটা আসলে বিবেচনা করে, আহ মন্তব্যটাও জানাই, তাদের রিয়েকশনটাও জানাই। তো এটা হচ্ছে যে মূল বিষয়। তা আপনি যদি আসলে আপনার দিক থেকে, মানে আপনি যখন পাচ্ছেন না, আপনি আপনার দিক থেকে বিবেচনা করবেন যে ফ্রেন্ড লিস্টে অথবা যারা আছে ফলোয়ার্স, যাদেরকে ফলো করেন তাদেরকে বিবেচনা করে আপনি আপনার দিক থেকে সবকিছু ওকে থাকবেন, সবাইকে সবসময় লাইক কমেন্ট মতামত জানাবেন। আর আপনাকে যারা জানাচ্ছে না হয়তো তারা দেখবেন যে আপনি জানানোতেই তারা আপনাকে জানাতে আরো আগ্রহী হবে। কারণ একটা জিনিস দেখা গেল যে অনেকদিন কেউ কাউকে লাইক রিয়েকশন দিচ্ছে না, ওইটার দিক বিবেচনা করে দেখা যায় যে ও তো আমাকে দিচ্ছে না, আমি কেন ওকে দিব। তো এই ধরনের আসলে মানুষের মধ্যে মতামতটা আসলে সৃষ্টি হয়। তা আপনি চেষ্টা করবেন যে আপনিও দেওয়ার জন্য, তাহলে আপনাকেও দিবে। আমার ক্ষেত্রে আমি যেটা করি আসলে, আমি তো আসলে সবাইকে দিয়ে যাই যেগুলো আসলে দেওয়ার মতো উপযোগী, সবাইকে আসলে আমি আমার দৃষ্টি থেকে যতটুকু দেওয়া দরকার ততটুকু সবাই পোস্টে আমি চেষ্টা করি দেওয়ার জন্য। হয়তো কিছু আহ দ্বিমত সৃষ্টি করবে অথবা এই ধরনের কোনো পোস্টে আমি আসলে ওই ধরনের করি না, কোনো মতামত করি না, গণমাধ্যম অথবা এমনি এই ধরনের কোনো কিছুতে কারো পোস্ট আমি করি না। কিন্তু যেগুলো আসলে মনে করেন নর্মালি কোনো পোস্ট, এগুলোতে আমি সবসময় আমার বন্ধু বান্ধব যারা সবাই পোস্ট আমি দেওয়ার চেষ্টা করি। আসলে আজকে আমি এটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি যে আহ মানে আপনার কিভাবে আপনার লাইক কমেন্ট বাড়াবেন। দেখবেন যে আপনি নিয়মিত যখন আপনার বন্ধুদের দিতে থাকবেন, আহ সব পোস্টে মতামত জানাবেন, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী মতামত জানাবেন, রিয়েকশন দিবেন, তাহলে দেখবেন যে তারাও আগ্রহ হবে আপনার পোস্টে রিয়েকশন দেওয়ার জন্য, মতামত জানানোর জন্য। আজকে আমি আমার ভিডিও এতটুকু শেষ করছি। আহ অন্য কোনো দিন আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। ধন্যবাদ সবাই।